পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম, গ্রামের নাম চাঁদপুর। গ্রামের কাঁচা রাস্তা, তালগাছ, পুকুর আর মানুষের সহজ সরল জীবন। এই গ্রামেরই এক প্রান্তে বাস করত অভিক ঘোষাল, গ্রামের এক গরিব মুচির ছেলে। বাবা বিষ্ণু ঘোষাল ছিলেন গ্রামে একমাত্র জুতো সেলাইয়ের দোকানের মালিক। মা মাধবী দেবী ছিলেন গৃহিণী, ক্লাসের প্রথম ছেলে।
অভিক ছোট থেকেই মেধাবী।
স্কুলের মাস্টারমশাই বলতেন, এই ছেলে একদিন বড় কিছু হবে, কিন্তু গ্রামের বেশিরভাগ মানুষ তাকে অবজ্ঞার চোখে দেখত। মুচির ছেলে, জুতো সেলাই করেই দিন কাটাবে। একদিন গ্রামের পঞ্চায়েত প্রধানের ছেলের সামনে অভিক প্রথম হয়। গর্বের বদলে অপমান পায় সে। ছেলেটি বলে, তুই মুচির ছেলে হয়েও আমার ছেলেকে হারাস, তোর জায়গা কাঁঠালতলায়, ক্লাসে না। এইভাবে অনেক অপমানিত হয় সে। সে রাতেই অভিক সিদ্ধান্ত নেয়, সে এই অপমানের জবাব দেবে, তবে শব্দে নয়, কাজে। পরের দিনই সে গ্রাম ছেড়ে সে চলে যায় শহরে। সেখানে গিয়ে পড়াশোনা চালিয়ে যায় স্কলারশিপে। অনেক অভাব অনটন সহ্য করে। পাঁচ বছর অনেক কষ্ট করে পড়াশোনা করেছে। তারপর কষ্টের শেষে আজ সে দস্প অভিক ঘোষাল। আজ পাঁচ বছর পর সে ফিরছে তার গ্রামে, কিন্তু পুলিশের পোশাকে নয়, বরং পরনে পুরনো ধুতি, গায়ে গামছা আর হাতে জুতো মেরামতির বাক্স। গায়ের রঙে রোদ পুড়ে গিয়েছে, মুখে দাড়ি। গ্রামের কেউ চিনতে পারবে না। সে চাঁদপুরের ধোকার মুখে এসে থামে। এক বালককে জিজ্ঞেস করে, এই শোনো, বিষ্ণু ঘোষালের দোকান কোথায়? ও তো আগেই মারা গেছে কাকা, মুচির দোকান এখন বন্ধ। অভিক স্তব্ধ হয়ে যায়। মাও নাকি দুই বছর আগে চলে গেছেন। এই খবর তার কাছে পৌঁছয়নি, কারণ তার তাদের যোগাযোগ বন্ধ ছিল, অভিমান আর সংকল্পে। তখন তার মন ভেঙে যায়, সে কি করবে বুঝে উঠতে পারছিল না। পরদিন সে মুচির দোকানে বসে জুতো সেলাই শুরু করে দেয়। গ্রামের ধনী, যারা একসময় অপমান করত, এখনও অবশ্য তাচ্ছিল্য করে। এইসব লোকদের জন্যই তো গ্রাম পিছিয়ে আছে। কিন্তু কিছু গরিব মানুষ আসে তার কাছে, তাদের জুতোর ফাটা মেরামত করে দেয় বিনামূল্যে। এরপর একজন বৃদ্ধ লোক বলে, তুই শহরের লোক নাকি? জুতোর সেলাই তো বেশ পাকা। অভিক শুধু হেসে বলে, আমি অভিজ্ঞ। এদিকে গ্রামে বেড়েছে অপরাধ, মেয়েদের উত্ত্যক্ত, মাদক পাচার, স্থানীয় তোলাবাজদের রাজত্ব। গ্রামের পুলিশ কেউ কিছু করতে পারে না, কারণ তোলাবাজদের পেছনে পঞ্চায়েত প্রধানের হাত আছে। অভিক সব দেখে চুপচাপ তথ্য সংগ্রহ করতে থাকে। সে জানে এখন সময় বদলাতে হবে। একদিন রাতে গ্রামে মেয়েদের স্কুলে আগুন লাগানোর চেষ্টা করে একদল অপরাধী। অভিক তাদের হাতে নাতে ধরে ফেলে, একাই তিনজনকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। গ্রামের সবাই হতবাক, এক মুচি এত সাহস করল কিভাবে? পরের দিন সকালে গ্রামের পঞ্চায়েত ময়দানে জমায়েত হলেন। তারপর হঠাৎই এক জিপ এসে দাঁড়ায়।
D S P.
গ্রামের সবাই চমকে ওঠে।
তুই।
পঞ্চায়েত প্রধান চুপ করে যায়। অভিক বলে, হ্যাঁ, আমি মুচির ছেলে। তাই বলে অপরাধের বিরুদ্ধে লড়ার অধিকার আমার নেই এমনটা কেউ বলেনি। আজ আমি এই গ্রামে ফিরেছি অপরাধ দূর করতে আর ন্যায় প্রতিষ্ঠা করতে। সে সবার সামনে অপরাধীদের নাম ঘোষণা করে, এবং তাদের সবার বিরুদ্ধে কেস ফাইল করে দেয়। পঞ্চায়েত প্রধানকেও গ্রেপ্তার করা হয়। পরের দিন সে মুচির দোকানে বসে, চোখে জল। বাবার ফাঁকা চেয়ার, মায়ের গন্ধ লেগে থাকা গামছা, চোখে জল আসে। বলল, তুই তো বিষ্ণুর ছেলে, তুই তো আমার ছেলের জুতো একদিন ঠিক করেছিলিস। অভিক মৃদু হেসে বলে, হ্যাঁ মা, আমি সেই অভিক। বৃদ্ধা তাকে আশীর্বাদ করে। সেদিন সন্ধ্যায় অভিক গ্রামের স্কুলে বক্তৃতা দেয়। আমি চাই না কোনো ছেলে বা মেয়ে তার পেছনের পরিচয়ে আটকে পড়ুক। আমি মুচির ছেলে, কিন্তু সেটা আমার পরিচয়ের সীমা নয়। আমাদের পরিচয় আমাদের কাজ নির্ধারণ করে। সেই দিন থেকে গ্রামের ছেলেমেয়েরা অভিককে দেখে অনুপ্রেরণা পায়। গ্রামে এখন নতুন স্কুল, পুলিশের আউটপোস্ট, মহিলাদের জন্য সেলাই কেন্দ্র চালু হয়েছে। অভিক তার ডস পোস্টে থেকেও গ্রামে নিয়মিত সময় দেয়। সে এখনও মাঝে মাঝে সেই পুরনো দোকানে বসে, মাঝে মাঝে কারো ফাটা জুতো ঠিক করে দেয়, মনে করিয়ে দেয় সে কে ছিল আর কোথা থেকে এসেছে। এই গল্পটা শুধুমাত্র একজন মুচির ছেলের সফল হওয়া নয়, এটি প্রতিটি ছেলেমেয়ের কাহিনী, যারা সমাজের সংকীর্ণ মানসিকতাকে ভেঙে কিছু হতে চায়, যারা প্রমাণ করতে চায় পেশা বা পরিচয় নয়, মানুষের মন এবং কঠোর পরিশ্রমই একমাত্র পরিচয়।